কোথায়? বলছে আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায়, কুল গাছের নিচে। এই মুহূর্তে যাও, কোথায়? জান্নাতে যাও, জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা নাও, জমিনে যাও, মক্কা মিনাতে ইসমাইলকে সরাও, ওখানে দুম্বাটা দিয়ে দাও। কেন? আমার খলিল বন্ধু আল্লাহ আগ পর্যন্ত বলে পেরেছে, বার বললেই জবা হয়ে যাবে। বার বলতে সময় লাগছে বাবা? হবে স্যার, বার কত সময় লাগে বলতে? হ্যাঁ, এক সেকেন্ডও লাগে, চোখের পলক ফেলতে দেরি। আল্লাহ ওদিকে রেডি, পার বললেই হয়ে যাবে। আর আমি কোথায়? সপ্তম আসমানের উপরে, আমি যাবো কি করে? এর মধ্যে তো হয়ে যাবে। আল্লাহ বলছে না জিবরাইল যেতেই হবে, নাই যে কুরবানি হয়ে যাবে। আহা, দেখেন ফেরেশতা জিবরাইল আমার নবীকে শোনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আর দেরি করলাম না, হুজুর আমি জিবরাইল ওই সময় আমার ছয় শত নূরের ডানাকে এত জোরে টান দিলাম, আমি সোজা সোজে জান্নাতে চলে গেলাম। জান্নাত থেকে জান্নাতি দুম্বাটা নিলাম, জান্নাতি দুম্বাটা নিয়ে জমিনে চলে গেলাম, মক্কা মিনাতে চলে গেলাম, ইসমাইলকে সরালাম, ইসমাইলের জায়গাতে দুম্বাটা দিয়ে দিলাম। ইব্রাহিম নবীর বার বলা হয়ে গেছে, দেখতে পাওয়া গিয়েছে ইসমাইল কুরবানি হয় না, আল্লাহর জান্নাতি দুম্বা কুরবানি হয়েছে। আর একটু জোরে বলেন। কিন্তু আমার কিছু করার নেই, আল্লাহর হুকুম তো। আমার প্রতিটা লোমের গড়া দিয়ে পানি ঝরে যাচ্ছে। হুজুর আমি জিবরাইলকে ওই দিন দুনিয়াতে আসতে খুব কষ্ট হয়েছিল। আহা, আল্লাহ রসুল বলছে, ও ভাই জিবরাইল, আর কোন দিন? হুজুর আর একদিন, ওই দিন আল্লাহ পাক আমাকে জিবরাইলকে ডাকছে, এই জিবরাইল তুমি কোথায়? বলছে আল্লাহ আমি তো এই মুহূর্তে রয়েছি সিদরাতুল মুনতাহায়। বলছে যাও এই মুহূর্তে মিশরে যাও। বলছে কেন? বলছে আমার নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের দশ ছেলে মেলে আর এক ছেলে ইউসুফকে তারা কুয়াতে ফেলে দিয়েছে। আল্লাহ ওরা ফেলে দিয়েছে? বলছে হ্যাঁ, ওরা অলরেডি উপর থেকে ছেড়ে দিয়েছে, ইউসুফ এখন শূন্য আকারে আছে, কুয়ায় পড়ে যাচ্ছে। আল্লাহ ওরা ছেড়ে দিয়েছে, ওরা জামা খুলে ইউসুফকে কুয়ায় ছেড়ে দিয়েছে, দিয়ে ওই জামাতে একটা বকরি জমা করে ভালো করে রক্ত মাখিয়ে নবীর কাছে দিচ্ছে। বলছে আব্বা এই দেখেন আপনার।